সারা ভারতবর্ষ জুড়ে কার্যকর হলো CAA এর নতুন আইন। এই আইনে কাদের পাঠাবে ডিটেনশন ক্যাম্পে? হিন্দু, শিখ, বৌদ্ধ, পার্সি, খ্রিস্টান ও মুসলিম কারা কারা ছাড় পাবেন, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভারতের নাগরিকত্ব সংশোধনী আইন অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট CAA নিয়ে ফের বড় ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। এর ফলে আর কারো নাগরিকত্ব যাওয়ার সম্ভাবনা নেই। অনেকেই রয়েছেন যাদের কাছে ডকুমেন্টস নেই বা অনেকেই বাংলাদেশ বা অন্য কোনো দেশ থেকে ভারতে এসে বসবাস করছেন। অবশেষে সকলেই পাবেন ভারতের নাগরিক, আর ভয়ের কোনো কারণ নেই। তবে বেশ কিছু শর্ত রয়েছে, সেগুলো আপনাদেরকে জানাবো। আগে যেখানে শর্ত ছিল 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে আসা শরণার্থীরা নাগরিকত্ব আবেদন করতে পারবেন, এবার সেই সময়সীমা বাড়িয়ে 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। সে ব্যাপারে আপনারা প্রত্যেকেই জানেন এবং বিভিন্ন জায়গায় ভিডিওর মাধ্যমেও শুনেছেন যে 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত আর নতুন করে কিন্তু সেই সময়সীমা বাড়িয়ে দিয়েছে। আপনারা যারা 2024 সালের 31শে ডিসেম্বরের আগে ভারতবর্ষে এসেছেন এবং আপনারা বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে এসেছেন, সেই সমস্ত উদ্বাস্তুরা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এর ফলে যারা দুশ্চিন্তায় ভুগছিলেন তাদের জন্য নতুন আইন আনা হলো। এর ফলে সকলেই পেয়ে যাবেন নাগরিকত্ব, এমনটাই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এর ফলে প্রতিবেশী দেশ যেমন বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ যারা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে আশ্রয় নিয়েছিলেন, তাদের জন্য নাগরিকত্বের পাওয়ার পথ অনেকটাই সহজ হলো। তবে এই লাইনটি আপনারা একটু ভালো করে দেখুন, এখানে পরিষ্কারভাবে কিন্তু বলে দিয়েছে। ধরুন আপনারা অনেকেই বাংলাদেশ থেকে এসেছেন বা পাকিস্তান বা আফগানিস্তান বা যে অন্য কোনো দেশ থেকে যদি আপনারা প্রতিবেশী দেশ থেকে আপনারা যদি আমাদের ভারতবর্ষে আসেন, সেই সমস্ত হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন দেখতে পাচ্ছেন, পার্সি, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ যারা ধর্মীয় উৎপীড়ন অর্থাৎ ধর্মীয় উৎপীড়ন হয়ে আপনারা অত্যাচার হয়ে সেই দেশে অত্যাচারিত হয়ে আপনারা যারা আমাদের ভারতবর্ষে এসেছিলেন, তারাই কিন্তু নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এখানে কিন্তু মুসলিম সম্প্রদায়ের কথা কিন্তু কোনোভাবেই উল্লেখ করেনি। এতদিন ধরে যারা দুশ্চিন্তায় ছিলেন, অনেকেই ভাবছিলেন নাগরিকত্ব পাবেন কিনা, তাদের জন্য তাদের অন্য কোনো দেশে পাঠিয়ে দেওয়া হবে কিনা, অবশেষে সমস্ত প্রশ্নের উত্তর মিলে গেল। সকলেই কিন্তু আপনারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। নতুন নিয়ম অনুযায়ী যারা 2014 24 সালের শেষ দিন পর্যন্ত ভারতে এসেছেন, যাদের কাছে বৈধ কাগজপত্র যেমন পাসপোর্ট, ভিসা বা অন্য কোনো নথি নেই, তাদেরও নাগরিকত্বের আবেদন করতে পারবেন। অর্থাৎ যাদের কাছে পাসপোর্টও নেই বা ভিসাও নেই বা যদিও থেকে থাকে সেটি এক্সপায়ার হয়ে গেছে, তারাও কিন্তু আপনারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন, এমনটাই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে। অর্থাৎ এখন থেকে নাগরিকত্বের প্রমাণের জন্য কোনো বৈধ ডকুমেন্টস দেখানোর প্রয়োজন নেই, তাই আর কোনো দুশ্চিন্তা থাকলো না। কারা এই সুযোগ পাবেন, অর্থাৎ এই সুবিধা পাবেন, দেখুন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। আগেই আপনাদেরকে জানালাম, আবারও জানাচ্ছি, আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তানের থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে ভারতে আসা শরণার্থীরা সকলেই কিন্তু আপনারা CAA-তে আবেদন করতে পারবেন। তবে বেশ কিছু সম্প্রদায় রয়েছে, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ এদেশে দীর্ঘদিন ধরে বসবাস করলে তাদের আর কোনো ভয় নেই, তারা এবার থেকে ভারতের নাগরিকত্বে আপনারা আবেদন করতে পারবেন এবং নাগরিকত্ব পাবেন। যারা 2024 সালের 31শে ডিসেম্বরের আগে ভারতে প্রবেশ করেছেন এমন কোনো ব্যক্তি যাদের মনে দীর্ঘদিন ধরে ভয় ছিল তাদের আর কোনো ভয় নেই। যাদের কাছে পাসপোর্ট, ভিসা নেই তারাও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরা সরাসরি CAA আইনের আওতায় নাগরিকত্ব আবেদন করতে পারবেন, আর আবেদন করলেই নাগরিকত্ব আপনারা পেয়ে যাবেন। তবে দেখুন এখানে আবেদনকারীর বেশ কিছু শর্ত কিন্তু দিয়েছে, যেমন যদি নথি দেখাতে, অর্থাৎ যদিও নথি দেখাতে হবে না, তবুও নাগরিকত্ব পাওয়ার জন্য বেশ কিছু শর্ত রয়েছে। সেই শর্তগুলো কি কি সেগুলো আপনাদেরকে এক নজরে আমরা জানিয়ে দিচ্ছি। আবেদনকারীকে ভারতে অন্তত এক টানা, দেখতে পাচ্ছেন, 1 বছর ধরে বসবাস কিন্তু করতে হবে, তারপরেই আপনারা আবেদন করতে পারবেন। গত 14 বছর মধ্যে অন্তত 5 বছর ভারতে বসবাসের প্রমাণ কিন্তু আপনাদের দেখাতে হবে। অসম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামের মতো সংবেদনশীল সীমান্তবর্তী রাজ্যগুলির জন্য বিশেষ ছাড় রয়েছে। শুধু ছাড় নয়, বেআইনি বিদেশি চিহ্নিতকরণ ও ফেরত পাঠানোর প্রক্রিয়াতেও পরিবর্তন আনা হয়েছে। বিশেষ করে যারা অবৈধভাবে এদেশে এসেছেন এবং এই দেশে অবৈধভাবে রয়েছেন তাদের জন্য বেশ কিছু নিয়মও কিন্তু আনা হয়েছে। অবৈধভাবে ভারতে বসবাসকারী বিদেশিদের জন্য ডিটেনশন সেন্টার তৈরি করা হবে। যারা নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না তাদেরই কিন্তু এই ব্যবস্থা। অর্থাৎ যদি আপনারা নাগরিকত্বের কোনো রকম প্রমাণ করতে না পারেন তাহলে কিন্তু আপনাদের ডিটেনশন ক্যাম্পে থাকতে হবে। যারা ধর্মীয় উৎপীড়নের আওতায় ভুক্ত নন তাদের নিজেদের দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হবে। বুঝতেই পারলেন, এখানে পরিষ্কার কিন্তু বলেছে, আমি আপনাদেরকে বারবার কিন্তু বলে দিচ্ছিলাম, যারা ধর্মীয় উৎপীড়ন অর্থাৎ ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে আমাদের ভারতবর্ষে বসবাস করছেন তারাই কিন্তু এই নাগরিকত্বে আবেদন করতে পারবেন, তাছাড়া কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না।
আপনারা যেখান থেকে এসেছেন আপনাদের কিন্তু সেখানেই পাঠিয়ে দেওয়া হবে এবং যারা অবৈধ অনুপ্রবেশকারী রয়েছেন তাদের কিন্তু ডিটেনশন ক্যাম্পে যেতেই হবে, এমনটাই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন যে কারা কারা ছাড় পাবেন, কোন সম্প্রদায়ের লোকরা ছাড় পাবেন এবং এই বিষয়ে কারা কারা ডিটেনশন ক্যাম্পে যাবেন সেটাও কিন্তু আপনাদেরকে এই ভিডিওটিতে জানালাম। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।